আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অধ্যায় পাঁচ, এক চলক বিশিষ্ট সমীকরণ, অনুশীলনী পাঁচ দশমিক একের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। আমাদের পাঁচ নম্বর অঙ্কটি দেওয়া আছে a divided by x minus a plus b divided by x minus b is equal to a plus b divided by x minus a minus b। এটার আমাদের সমাধান করতে হবে। আমরা এর সমাধান করব। প্রথমে দেখো a plus b divided by x minus a minus b রয়েছে। এখানে আমরা a divided x minus b x minus a minus b plus b divided by x minus a minus b করে নেব। তাহলে প্রথমে এখানে যা আছে তাই রাখবো, a divided by x minus a plus b divided by x minus b is equal to, দেখো এ প্লাস বি এটাকে আমরা ভেঙে যদি লিখি x minus a minus b plus b divided by x minus a minus b, এটা হবে। ঠিক আছে, এবার আমরা এটাকে পক্ষান্তর করে নেব, বা অর্থাৎ এপাশের একটা ভগ্নাংশ এপাশে নেব এবং এপাশের একটা ভগ্নাংশ এপাশে পার করে নেব। A divided by x minus a, এপাশের a divided by x minus a minus বিকে এপাশে নেব, এর পূর্বে প্লাস এটা ধনাত্মক, এপাশে আসলে হবে ঋণাত্মক, অর্থাৎ minus a divided by x minus a minus b is equal to b divided by x minus a minus b, b divided by x minus বিটাকে যদি এপাশে নিই, এর পূর্বে আসছে প্লাস, এপাশে গেলে হবে minus b divided by x minus b। এটা আমরা লিখব পক্ষান্তর করে। ঠিক আছে, এবার আমরা এই দুটো ভগ্নাংশ বিয়োগ করব, এই দুটো ভগ্নাংশ বিয়োগ করব। এক্ষেত্রে আমরা কি করব, হরগুলোর লসাগু নেব, আর এই দুইটি ভগ্নাংশের হরের লসাগু আসবে x minus a into x minus a minus b। প্রথম ভগ্নাংশের এক্স মাইনাস এ দ্বারা যদি আমরা x minus a into x minus a minus বিকে ভাগ করি, আমরা ভাগফল পাবো x minus a minus b, অর্থাৎ এ দ্বারা এক্স মাইনাস এ মাইনাস বিকে গুণ করব, মাইনাস চিহ্ন দিয়ে নিলাম। X minus a minus b দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি, আমরা ভাগফল পাবো x minus a, x minus a a এর সাথে গুণ হবে, তাহলে a into x minus a is equal to, এটাও ঠিক একইভাবে লসাগু নেব x minus a minus b into x minus b. X minus a minus b দ্বারা ভাগ করলে আমাদের থাকবে এক্স মাইনাস বি, তাহলে বি এর সাথে এক্স মাইনাস বি গুণ হবে মাইনাস বি। এবার এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল থাকবে x minus a minus b, x minus a minus b, b এর সাথে গুণ হবে, তাহলে x minus a minus b. Okay, এবার আমরা উপরে এই কয়টা ইয়েগুলো গুণ করব। বা দেখো এ দ্বারা এক্সকে গুণ করলে এ এক্স, এ দ্বারা মাইনাস একে গুণ করলে মাইনাস এ স্কোয়ার, এ দ্বারা মাইনাস বিকে গুণ করলে minus a b, minus a দ্বারা প্লাস এক্সকে গুণ করলে minus a x, minus a minus a গুণ করলে plus a square divided by x minus a into x minus a minus b is equal to, এটাকেও ঠিক একইভাবে বি দ্বারা এক্স মাইনাস বিকে গুণ করব, তাহলে b x minus b square, minus b দ্বারা প্লাস এক্সকে গুণ করলে minus b x, minus b minus a গুণ করলে plus a b, minus b minus b গুণ করলে plus b square divided by x minus a minus b into x minus b. ঠিক আছে, এবার দেখো কি পাই আমরা। দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাবে, minus a square plus a square কেটে যাবে, থাকবে আমাদের minus a b divided x minus a into x minus a minus b is equal to plus b x minus b x কেটে যাবে, minus b square plus b square কেটে যাবে, থাকবে আমাদের এখানে একটা ভুল গেছে বন্ধুরা, দেখো এখানে মাইনাস বি মাইনাস এ গুণ করলে হবে প্লাস এ বি, তাহলে এখানে আমাদের কাটা যাচ্ছে কি কি বাদ যাচ্ছে, plus B x minus B x কেটে যাচ্ছে, minus b square plus b square কেটে যাচ্ছে, থাকছে আমাদের plus a b divided x minus a into sorry x minus a minus b into x minus b. বা উভয় পক্ষকে যদি এখন আমরা এ বি দ্বারা ভাগ করি, তাহলে এখানে এ বিকে ভাগ করলে ওয়ান পাবো, এ বিকে ভাগ করলে ওয়ান পাবো, অর্থাৎ minus one divided x minus a into x minus a minus b is equal to one divided x minus a minus b into x minus b. সাইটে আমরা লিখব উভয় পক্ষকে পক্ষকে এবি দ্বারা ভাগ করে। ঠিক আছে, এইবার আমরা উভয় পক্ষকে x minus a minus b দ্বারা গুণ করব। যদি উভয় পক্ষকে x minus a minus b দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো minus one divided x minus a is equal to one divided x minus b. উভয় পক্ষকে x minus a minus b দ্বারা গুণ করে, ঠিক আছে, এবার আমরা এটাকে বজ্র গুণ করব। মাইনাস ওয়ান মাইনাস এক্স গুণ করলে minus x, minus one minus b গুণ করলে plus b is equal to one x গুণ করলে x minus a plus one গুণ করলে মাইনাস এ, বা এটাকে আমরা পক্ষান্তর করব, মাইনাস এক্স প্লাস এক্স এ পাশে আসলে হবে minus x is equal to minus a plus b এ পাশে আসলে হবে মাইনাস বি, বা minus two x is equal to, এখানে যদি আমরা মাইনাস কমন নিই, দেখো এ প্লাস বি হবে, মাইনাস মাইনাস কেটে যাবে, অতএব x is equal to a plus b divided by two. অতএব নির্ণয় সমাধান সমাধান x is equal to a plus b divided by two, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।